কয়েকজনের জন্য এই এত বড় পাবলিক পরীক্ষা, এটিকে পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। এবং ডেঙ্গু, এটি তো প্রতি বছরই ডেঙ্গু আসে, এবছর একটু বেশি হচ্ছে, কিন্তু সেই ডেঙ্গুর মধ্যে তো আমাদের সব কিছু চলছে। এক কাজে পাবলিক পরীক্ষা, এটির সময় তো এই ডেঙ্গু একটু বেশি হচ্ছে, সেই জন্যে বদলে দেওয়া যায় না। এইচএসসি পরীক্ষা এমন একটি পরীক্ষা যেটির তারিখ বহু আগে ঘোষণা করা হয়েছে। পরীক্ষার্থীরা সবাই তাদের এবার যতখানি ক্লাস করার সুবিধা পেয়েছেন, সুযোগ পেয়েছেন, সেটা অনুযায়ী সিলেবাস পুনর্বিন্যাস করে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হচ্ছে, কিন্তু পূর্ণ নম্বরে হচ্ছে একটি বিষয় ছাড়া বাকি সব বিষয়। এবং যেই একটি বিষয়ে একটুখানি কঠিন, অনেক, বিশেষ করে মানবিক এবং ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীরা মনে করেন, সেটার আবার পূর্ণমানও কমিয়ে দেওয়া হয়েছে পরীক্ষার। কাজেই দীর্ঘদিন ধরে তারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের প্রায় 14 লক্ষ শিক্ষার্থী, পরীক্ষার্থী পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে। তার মধ্যে এই হাতে গোনা কয়েকজন, তারা সবসময়ই আমাদের হয়, আমরাও তো একটা এই পরীক্ষার সময়গুলো পার করে এসেছি, আমরাও দেখেছি সবসময় পরীক্ষার সময় কিছু শিক্ষার্থী থাকে যারা মনে করে যে একদম শেষ সময় গিয়ে প্যানিক করে, যারা মনে করে যে আমার প্রস্তুতি হয়নি, আমি আরেকটু সময় পেলে আমার ভালো প্রস্তুতি হবে। তো এটিও সেই রকমই। আমার তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা এই সময়টা রাস্তায় সময় নষ্ট না করে আপনাদের প্রস্তুতিটা নিন, আপনারা পরীক্ষা দেবেন, আশা করি আপনারাও ভালো করবেন নিশ্চয়ই।